কি অমুসলমান, কি নামাজি কি বেনামাজি, কি ভালো মানুষ কি খারাপ মানুষ। খারাপ মানুষও নিজের জানের নিরাপত্তা চায়, চায় কি চায় না? যে লোকটা দুষ্ট, চোর, আরেকজনের জানের নিরাপত্তা নষ্ট করে, সে নিজের জানের নিরাপত্তা চায়। আরেকজনের সম্পদ লুট করে, সেও চায় যে আমারটা কেউ লুট না করুক। আরেকজনকে কষ্ট দেয়, সে চায় আমাকে কেউ কষ্ট না দেখ। আরেকজনকে হত্যা করে, সে চায় আমাকে কেউ হত্যা না করুক। আরেকজনের ইজ্জতের উপর আক্রমণ করে, সে চায় আমার ইজ্জতটা নিরাপদ থাকুক, আমি বেইজ্জতি না হই। এমনকি ধর্ষক যে ধর্ষণ করে, সে চায় যে আমার মা বোন নিরাপদ থাকুক। ঠিক কি ঠিক না? কিন্তু কোন পথে আগাইলে এই সবগুলো জিনিস অর্জিত হবে, সমাজে ইনসাফ ন্যায়পরায়ণতা বাস্তবায়িত হবে, সুখ শান্তি সমৃদ্ধি আসবে, একটা নিরাপদ পৃথিবী আমরা লাভ করব কোন পথে গেলে? সম্মানিত উপস্থিতি, সবাই যেটা চায়, চাওয়ার ব্যাপারে একমত, কিন্তু ওই জিনিসটা পাওয়ার পদ্ধতি কি হবে সেই ব্যাপারে মানুষ দ্বিধা বিভক্ত। কেউ মনে করে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম হলে এসব অর্জন হবে, কেউ মনে করে সমাজতন্ত্র যদি কায়েম হয়, পুঁজিবাদ সমাজতন্ত্র ব্যবস্থা কায়েম হলে সব ঠিক হবে। আর যে ক্ষমতা থাকে স্বৈর শাসক, সে মনে করে আমার শাসন যদি টিকে যায় সব ঠিক হবে। আসলে কোন পদ্ধতিতে এই বিষয়গুলো আসবে এটা আমাদের জানা দরকার। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? জোরে বলেন। আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, সব কিছুর জিম্মাদার কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীকে সৃষ্টি করেছেন। এই বিশ্ববাসীর সুখ সমৃদ্ধি, নিরাপত্তা, জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা, অধিকারের সম অধিকারের নিরাপত্তা নিশ্চয়তা আল্লাহ রব্বুল আলামিনের বিধানের মধ্যে আল্লাহ দান করে দিয়েছেন। আল্লাহ একটা বিধান দিয়েছেন, এইভাবে চলো, তোমরা যা চাও সব আমার এই বিধানের মধ্যে তোমরা পেয়ে যাওয়া।
কথা কি বুঝে আসছে? আল্লাহ একটা বিধান দিয়েছেন, ব্যক্তিগত জীবনেও আল্লাহর বিধান আছে, সমাজ ব্যবস্থায়ও আল্লাহর বিধান আছে, সম্মানিত উপস্থিতি বিচার ব্যবস্থায়ও আল্লাহর বিধান আছে না নাই? রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহর বিধান আছে না নাই? একটা ব্যবস্থা আল্লাহ দিয়েছেন। এটা যদি কেউ মনে করে যে আল্লাহ কোনো রাষ্ট্র ব্যবস্থা দেন নাই, আল্লাহর নবী কোনো রাষ্ট্র ব্যবস্থা আমাদের দিয়ে যান নাই, আল্লাহ আল্লাহ রসুল শুধু আমাদেরকে ব্যক্তি জীবনে আমি কিভাবে নামাজ পড়ব, আমি কিভাবে জিকির করব, শুধু এতটুকুই, এর বাহিরে আমার অর্থ ব্যবস্থা কিভাবে চলবে, আমি কোনটা হালাল কোনটা হারাম আমার ইচ্ছা মতো আমি চলবো, কোন ব্যবস্থাপনায় কোন পদ্ধতিতে সমাজ পরিচালিত হবে, অর্থ পরিচালিত হবে, রাষ্ট্র পরিচালিত হবে, এই ব্যাপারে আল্লাহ কোনো বিধান দেন নাই। এটা কোনো মুসলমান মনে করলে সে কি মুসলমান থাকবে? এই যে কোরআন আছে আমাদের কাছে, কোরআনে আল্লাহ বলছেন, فَلَا وَرَبِّكَ لَا يُؤْمِنُونَ حَتَّى يُحَكِّمُوكَ فِيمَا شَجَرَ بَيْنَهُمْ ثُمَّ لَا يَجِدُوا فِي أَنفُسِهِمْ حَرَجًا مِّمَّا قَضَيْتَ وَيُسَلِّمُوا تَسْلِيمًا। আল্লাহ রাব্বুল আলামিন শপথ করে বলছেন, ফালা ওয়া রাব্বিকা, ও নবীজি, আপনার প্রভু আল্লাহর শপথ, আপনার রবের শপথ, যেই রব আমাদেরকে লালন পালন করেন ওই রবের শপথ করে রব নিজেই বলছেন, লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। তাদের যে কোনো বিষয়ে যতক্ষণ না আপনার বিধান, আপনার দেওয়া ফায়সালা তারা না মানবে, ততক্ষণ তারা মুমিন হতে পারবে না। আমাদের সমাজ ব্যবস্থা কিভাবে চলবে এই ব্যাপারে আল্লাহ রসুলের ফয়সালা চূড়ান্ত মানতে হবে। রাষ্ট্র কিভাবে চলবে এই ব্যাপারে আল্লাহ রসুলের ফয়সালাকে চূড়ান্ত মনে করে মেনে নিতে হবে। অর্থ ব্যবস্থা কিভাবে চলবে আল্লাহ রসুলের দেওয়া ফয়সালাকে, আল্লাহ রসুলের দেওয়া অর্থ ব্যবস্থাকে চূড়ান্ত মনে করে মেনে নিতে হবে, মানতে হবে, বাস্তবায়ন করতে হবে। আর না হয় লা ইউমিনুন, আল্লাহ বলছেন আপনার প্রভুর কসম তারা ইমানদার হতে পারবে না।
আমরা ইমানদারি হইতে পারবো না। আল্লাহর ফায়সালা, রাসূলুল্লাহর ফায়সালা যদি না মানি, ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সর্বক্ষেত্রে, বিচার ব্যবস্থায়ও আপনি ন্যায় বিচার চাইবেন আর আল্লাহর বিচার কায়েম করবেন না, জীবনে কোনোদিন ন্যায় বিচার পাবেন? কথা কয় না। আল্লাহ ন্যায় বিচার, আল্লাহর বিচার ছাড়া অন্য কোনো বিচারের ন্যায় বিচার রাখেন নাই আল্লাহ। পরিষ্কার কথা। আল্লাহর অর্থ ব্যবস্থা ছাড়া পৃথিবীর কোন অর্থ ব্যবস্থায় আল্লাহ রব্বুল আলামিন সাম্য রাখেন নাই। সম্পদের সুষম বন্টন আল্লাহ রাখেনই নাই। অন্য কোন অর্থ ব্যবস্থায়, রাষ্ট্রের অর্থ ব্যবস্থায় চললে বৈষম্য হয়ে যাবে, এক পার্টির হাতে টাকা জমে যাবে, আরেক লোক বা আরেকটা দলের হাতে টাকা থাকবেই না। এক শ্রেণীর হাতে টাকা কুক্ষিগত হয়ে যায়, এক শ্রেণী হাজার হাজার কোটি টাকার মালিক, টাকা রাখার জায়গা নাই, আরেক শ্রেণী সারাদিন পরিশ্রম করেও ভাত জুটাইতে পারবে না। এক শ্রেণী টাকা পয়সা কামায়া ফুলে কলা গাছ হয়ে যাবে, আরেক শ্রেণী অভাব সারা জীবনও দূর হবে না। এই যে বৈষম্য, এই বৈষম্য দূর করতে হইলে ইসলামী অর্থ ব্যবস্থা আনতে হবে, আর না হয় এই বৈষম্য দূর হবে না। চাইবো সবাই ভালোটাই চাই, সর্বোত্তমটাই চাই, কিন্তু পদ্ধতি গ্রহণ না করলে, উত্তম পদ্ধতি আল্লাহর দেওয়া পদ্ধতি গ্রহণ না করলে ওই বৈষম্য দূর হবে না। ইমানদারি হইতে পারবো না যদি না মানি। মুসলমানদের মধ্যে একটা দল আছে, ইসলামী বিচার ব্যবস্থার কথা বললে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বললে ওনারা খুব নারাজ হন যে হুজুর মিম্বরে বসে রাজনীতি আলাপ করে। হুজুর বলবো সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার কিভাবে পড়তে হয়, কয় রাকাত নামাজ পড়তে হয়, মাসলা মাসাইল হুজুর বলবো, ওগুলো শুনতে যাই, এটা শুনতে আসি নাই আমরা মসজিদে, এটাই বলে। সম্মানিত উপস্থিতি, নামাজ রোজা যেমন আল্লাহর বিধান, রাষ্ট্র পরিচালনার বিধানগুলো কার বিধান? আল্লাহ বলছেন, সূরা নিসার আয়াত পড়লাম, আল্লাহ বলছেন মুমিনই হবে না, আপনার প্রভুর কসম করে বলছি, যতক্ষণ না তাদের সব বিষয়ে আপনার ফায়সালাকে তারা চূড়ান্ত ফায়সালা বলে মেনে না নিবে, বাস্তবায়ন না করবে। ওয়ালা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। এমন ভাবে মানবে যে মনে কোনো রকমের দ্বিধা থাকবে না, আল্লাহর হুকুম বান্দা মানবে মনে দ্বিধা, তাইলেও ইমানদার হইতে পারবে না। কোনো দ্বিধা সংকোচ থাকবে না, নির্দ্বিধায় নিঃসংকোচে জীবনের প্রতিটা ক্ষেত্রে কার বিধান মানতে হবে, তাহলে ইমানদার, আর না হয় ইমানদারই না। এখন আমাদের ইমানদারদের সংখ্যা অনেক কম, মুসল্লি অনেক বেশি আছে, কিন্তু খাঁটি ইমানদারের সংখ্যা অনেক কি কম।
অমমিন মুসলমান, আল্লাহর দেওয়া বিধান পৃথিবীতে বাস্তবায়িত হলে পৃথিবীব্যাপী জুলুম থাকবে না, অন্যায় অবিচার বৈষম্য থাকবে না। দুনিয়ার কাফেররা অন্যায় অবিচার বৈষম্য রাখার জন্য তারা চায় এটা থাকুক, এই জন্য তারা চায় আল্লাহর বিধান যেন কোনোভাবেই বাস্তবায়ন না হয়। এটা তারা চায়। এটা যে তারা চায় এখন চায় তাই না, আল্লাহর রসুলের যুগেও চাইতো। আল্লাহ তাআলা তার নবীজিকে নির্দেশ দিচ্ছেন। আমার সামনে পবিত্র কোরআন আছে, সূরাতুল মাইদা আয়াত নম্বর উনপঞ্চাশ পঞ্চাশ, আপনারা দেখে নিয়েন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। ও নবীজি, আপনি আমার বান্দাদের মধ্যে ফয়সালা করুন, বিচার করুন, শাসন করুন আমার বিধান অনুযায়ী। বিমা আনজালাল্লাহ, আল্লাহ যা নাযিল করেছেন, আল্লাহর পক্ষ থেকে যা নাযিল হয়েছে সেই নাযিল করা বিধান অনুযায়ী আপনি মানুষের মধ্যে ফয়সালা করুন, মানুষের মধ্যে শাসন করুন। কার নির্দেশ? জোরে বলেন, এটা আল্লাহর নির্দেশ। ও মুমিন মুসলমান, আকিমুস সালাত, নামাজ পড়ুন, নামাজ কায়েম করুন, এটা যেমন আল্লাহর নির্দেশ। আতুজ যাকাত, যাকাত আদায় করুন, এটা যেমন আল্লাহর নির্দেশ। আতিম্মুল হজ্জ, হজ পালন করুন, এটা যেমন আল্লাহর নির্দেশ। আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, ও নবী, আপনি আমার বান্দাদের মধ্যে আমার নাযিল করা কিতাব অনুযায়ী ফয়সালা করুন, এটাও কার নির্দেশ? জোরে বলেন, আল্লাহর। এই নির্দেশ অস্বীকার করলে ঈমান থাকবে না। নামাজের নির্দেশ, হজ যাকাতের নির্দেশ, রমজানের রোজার নির্দেশ অস্বীকার করলে যেমন কোনো ব্যক্তি অমুসলমান হয়ে যায়, কাফের হয়ে যায়, ঠিক তদ্রূপ আল্লাহর বিধানে আল্লাহর জমিনে বিচার ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা চলবে, এই বিধানকে, এই হুকুমকে, এই নির্দেশকে অস্বীকার করলেও কাফের আর বেঈমান হয়ে যাবে। এরপর আল্লাহ বলেন, ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, খবরদার আমার বিধানের ক্ষেত্রে কারো মতামতের তোয়াক্কা করবেন না। আমেরিকা কি বলে, জাতিসংঘ কি বলে, পাশের রাষ্ট্র কি বলে, প্রতিবেশী জালেম রাষ্ট্র কি বলে, আপনার দিক দেখার সময় নাই, কারো মতামত নেওয়ার দরকার নাই। বিধান চলবে কার? কে রাজি হইল, কে খুশি হইল, কে নারাজ হইল দেখার বিষয় নয়। বিধান কারটা চলবে? জোরে বলেন আল্লাহর। ওয়ালা তাত্তাবি তারা কোনটা চায় তাদের মতামতের কোনো তোয়াক্কা আপনি করবেন না। ওয়াহযারহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। আপনি যখন বাস্তবায়ন করতে যাবেন, কোন কোন বিধানের দোষ ধরবে তারা, যুক্তি তর্ক দিয়া ওইটাকে অন্যায়, ওইটাকে অবিচার সাব্যস্ত করার চেষ্টা করবে। আল্লাহ কি কোনো অন্যায় বিধান দেন? আল্লাহ কি কোনো অবিচার করতে পারেন? কিন্তু ওই দুষ্টরা বুঝাবে এটা অবিচার, এটা অন্যায়। আল্লাহর বিধানের মধ্যে খুঁত এনে যুক্তিতর্ক লাগায় দিবে, আপনাকে ফেতনায় ফেলার চেষ্টা করবে। খবরদার, ওদের পাতা ফাঁদে পা দিবেন না। কার নির্দেশ? ওয়াহজারহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। আল্লাহর কোন বিধানের ব্যাপারে ওরা যদি কোন রকমের আপত্তি করে, ওরা যদি কোনো রকমের প্রশ্ন উত্থাপন করে, খবরদার ওদের পাতা ফাঁদে পা দিবেন না। ওদের যুক্তি তর্ক আপনি শোনারও দরকার নাই, ওদের ফেতনায় নিজেকে ফেলা যাবে না। কার নির্দেশ? কারণ এরা করবে এটা। ওরা আল্লাহর বিধান থেকে মানুষকে সরানোর জন্য অপপ্রচার চালাবে, যুক্তি তর্ক উত্থাপন করবে, টকশো করবে। ঠিক কি ঠিক না? শোনা যাবে না, মানা যাবে না ওদের কথা। কারণ বিধান কার? আল্লাহ। আল্লাহর বিধানের বিপক্ষে কোনো কথা কোনো মুসলমান শুনতেই পারে না, মানতেই পারে না। فَإِن تَوَلَّوْا فَاعْلَمْ أَنَّمَا يُرِيدُ اللَّهُ أَن يُصِيبَهُم بِبَعْضِ ذُنُوبِهِمْ وَإِنَّ كَثِيرًا مِنَ النَّاسِ لَفَاسِقُونَ। কিছু লোক আছে যারা মুখ ফিরায় নেবে, ওদের পাতা ফাঁদে পা দিয়া ওদের সাথে একমত হয়ে যাবে, আল্লাহর বিধানের সাথে একমত হবে না, এমন লোক থাকবে। আল্লাহ বলেন অনেক বেশিরভাগ মানুষ ফাসিক, বুঝে না, আল্লাহর বিধানের গুরুত্ব ওদের সামনে নাই। আপনি কিন্তু অটল থাকবেন। রাসূলুল্লাহকে কে নির্দেশ দিচ্ছেন? আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুনা ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা জাহিলি বিধান সমাজে, রাষ্ট্রে, পৃথিবীতে বাস্তবায়ন করতে চায়। আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, জাহিলি বিধান, এক কথায় আল্লাহর বিধান ছাড়া যত বিধান আছে, যত তন্ত্রমন্ত্র আছে, সব জাহিলি তন্ত্রমন্ত্র, জাহিলি বিধান। কে বলছেন? জোরে বলেন।
আল্লাহর বিধান একমাত্র সঠিক বিধান। এটা ছাড়া যত বিধিবিধান আছে, যত তন্ত্রমন্ত্র আছে, যত সংবিধান আছে, সব উল্টা, সব জাহিলি। আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুনা, তারা কি চায় জাহিলি বিধান? তারা কি সেটা তালাশ করে, সেটা নাফেজ, সেটা বাস্তবায়ন করতে চায়? ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। ইমানদারদের জন্য, বিশ্বাসী বান্দাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের বিধানের চাইতে উত্তম, আল্লাহ রব্বুল আলামিনের বিধানের চাইতে সুন্দর কোনো বিধান আর হতে পারে না। আল্লাহর বিধান সবচেয়ে সুন্দর, সর্বোত্তম বিশ্বাসী বান্দাদের জন্য। আমরা বিশ্বাসী বান্দা হতে রাজি আছি? জোরে বলেন, রাজি আছি? এরপরে আল্লাহ সতর্ক করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ও মুমিন বান্দারা, ইহুদি আর খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। কার নির্দেশ? বিধর্মী। এদেরকে বন্ধু বানাইলে এরা মুসলমানদেরকে আল্লাহর বিধান থেকে সরায় ফেলবে, এরা মুসলমানদের মধ্যে দুর্নীতি ঢুকাইয়া দিবে। মুসলমান দুর্নীতি করে, মুসলমান রাষ্ট্রগুলো দেউলিয়া হয়, মুসলমানরা মারামারি করে একে অপরের খুনাখুনিতে লিপ্ত হয়, এগুলো দেখে কিন্তু ওরা খুশি হয়। মুসলমান রাষ্ট্রগুলো শান্তিতে থাকবে, সমৃদ্ধি করবে, এগিয়ে যাবে, শান্তিপূর্ণ অবস্থান করবে, ওরা চায় না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। হে মুমিন বান্দারা, তোমরা কখনো কাফের, মুশরিক, বেঈমান, বেদীন, ইহুদি, খ্রিস্টানদেরকে নিজের বন্ধু বানাইও না। তারা একে অপরের বন্ধু, তারা তোমাদের বন্ধু নয়। তারা একে অপরের বন্ধু, তোমরা তাদের বন্ধু বানাও না, কারণ তারা তোমাদের বন্ধু ভাবে না। وَمَنْ يَتَوَلَّهُمْ مِنْكُمْ فَإِنَّهُ مِنْهُمْ إِنَّ اللَّهَ لَا يَهْدِي الْقَوْمَ الظَّالِمِينَ। তোমাদের মধ্য থেকে যারা ইহুদি, খ্রিস্টান, বেঈমান, বেদিনদেরকে বন্ধু বানাইলো, অভিভাবক বানাইলো, এরা যেন তাদের মতোই হয়ে গেল। যারা খ্রিস্টানদেরকে অভিভাবক বানাবে তারা যেন খ্রিস্টান, যারা ইহুদিদেরকে অভিভাবক বানাবে তারা যেন ইহুদি হয়ে গেল। কে বলছেন?
সম্মানিত উপস্থিতি, আমাদের সর্বক্ষেত্রে আমাদের অভিভাবককে আমরা কাকে খুশি করব? আমাদের বন্ধুকে আল্লাহ। ইহুদি খ্রিস্টান আমাদের শত্রু, ওদেরকে বন্ধু বানাইলে আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে ওরা দিবে না। কথা কি বুঝে আসছে? সম্মানিত উপস্থিতি, প্রথমে সর্বপ্রথম এই জমিনে আল্লাহর হুকুম আল্লাহর নবীরা বাস্তবায়ন করেছেন। ঠিক কি ঠিক না? নবীগণ শাসক ছিলেন না? জোরে বলেন, বলেন তো সর্বপ্রথম মানুষের নামটা কি? হযরত আদম আলাইহিস সালাম। তিনি যখন পৃথিবীতে আসলেন রাজত্ব করেছেন কে? তিনি। ঠিক কি ঠিক না? নবীগণ যুগে যুগে উম্মতের সর্দার ছিলেন, নেতা। উম্মতের নেতা কে? কথা কয় না। নবীগণ উম্মতের নেতা না, এটা কি হয়? জোরে বলেন, উম্মতের নেতা কে? নবীগণ। হাদিসে আছে সর্বশেষ নবী দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করলেন। মক্কায় তেরো বছর সময় কাটাইলেন। তিনি মুসলমানদের নেতা, যদিও রাজত্ব প্রতিষ্ঠা মক্কায় হয় নাই। বিশ্বনবী যখন মদিনায় পা রাখলেন, নবী রাহমাতুল্লিল আলামিন, মদিনার বাদশা, মুসলমানদের বাদশা, মুসলমানদেরকে নবীর আগমনের পর আল্লাহ রব্বুল আলামিন একটা রাষ্ট্র দান করলেন, আলহামদুলিল্লাহ। সেই রাষ্ট্রের প্রেসিডেন্ট কে? আবু জাহেল। কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে রাষ্ট্র পরিচালনা রাসূলুল্লাহ করছেন কি করেন নাই? করেন নাই। তো রাষ্ট্র পরিচালনার নীতি রাসূলুল্লাহ দিয়ে গেছেন কি দেন নাই? হ্যাঁ, দশ বছর রাসূলুল্লাহ মদিনার রাষ্ট্রপতি, তো কোন নীতিতে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, কোন সংবিধান অনুকরণ করে রাসূলুল্লাহ রাষ্ট্র পরিচালনা করেছেন, সেই সংবিধান নাই? তো সেটা বাদ দিয়া মুসলমান অন্য সংবিধান কেন মানবে? রাসূলুল্লাহ দশ বছর মদিনায় রাষ্ট্রপ্রধান ছিলেন, বিচার ব্যবস্থা ছিল না? জোরে বলেন। তো সেই বিচার ব্যবস্থা বাদ দিয়ে মুসলমান অন্য বিচার ব্যবস্থা কেন মানবে? আবার মুসলমান শান্তি চায়, নিরাপত্তা চায়। মুসলমান নবীজির বিচার ব্যবস্থা ছাড়া ইনসাফ কিভাবে পাবে? ওই ওয়ান জাস্টিস মিছিল করলেই কি জাস্টিস এসে যাবে? হ্যাঁ, কন সবাই মিলে মিছিল শুরু করি, ফায়দা নাই, কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। এগুলো কিছু মিঠা মিঠা কথা, এটার কোনো ফল নাই যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা না হয়। এই কথাগুলো বলা যেন নিষেধ, কেউ বলে না।
এটা যেন নিষিদ্ধ একটা বিষয়। আলেম ওলামারা খালি হ্যাঁ তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, এরপরে রুকু কেমনে করবেন, সে অবশ্যই সেটা বলবো, সেটা ইবাদত, কিন্তু এটার মধ্যে সীমাবদ্ধতা রাখা যাবে না। আমাদের ইসলামকে আমরা সর্বোচ্চ চূড়া পর্যন্ত আল্লাহ যেভাবে দিয়েছেন সেভাবে বলতে হবে আমাদের, ঠিক কি ঠিক না? পৌঁছাইতে হবে ইসলামকে ওই পর্যন্ত। সম্মানিত উপস্থিতি, আর না হয় এক দলকে জনগণ আন্দোলন করে ক্ষমতা থেকে নামাবে, এরপরে যেই দলরে বসাবে ওই দলও আগের দলের মতোই কাজ করবে, কোনো বেশকম হবে না, কোনো বেশকম হবে না। এই আন্দোলন, এই অভ্যুত্থান বেকার, বেকার, কোনো ফায়দা নাই। এক দলকে নামাইছে, আরেক দল জালেম আসবে, এক দল জুলুম করে গেছে, আরেক দল জালেম এসে গদি দখল করবে। আমাদের এটা নিতে হবে, এটা মানতে হবে, এই পথে আগাইতে শুরু করতে হবে যে আমরা ইনশাআল্লাহ মদিনায় রাসূলুল্লাহ যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছেন, যেটা মানা ছাড়া ইমানদার হওয়া যাবে না, সেটা আমরা চাই। অন্তত চাইতে তো হবে, না চাইলে আল্লাহ দিবেন না তো। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু বিমা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না ওই জাতি নিজের পরিবর্তন না চায়। আমরা নিজেদের পরিবর্তন না চাইলে আল্লাহ করবেন না। আমি চাইব ইংরেজদের সংবিধান, ইংরেজদের বিচার ব্যবস্থা, আর আল্লাহ আমার জোর করে ইসলামী বিচার ব্যবস্থা দিবেন, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা দিবেন, আল্লাহর কি ঠেকা লাগছে? আপনার আমার চাইতে হবে, আপনি আমি দোয়া করতে হবে, চেষ্টা করতে হবে, অন্তর থেকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ, আহারে মদিনার রাষ্ট্র ব্যবস্থা যদি পাইতাম, মদিনার মতো সোনার মদিনার মতো সোনার বাংলাদেশ হয়ে যেত। আমিন মুসলমান, মদিনার রাষ্ট্রপতি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে দুইটা মাস তিনটা চাঁদ এমন গেছে রাষ্ট্রপতির ঘরে চুলা জ্বলে নাই। সত্য না মিথ্যা? জোরে বলেন। রাষ্ট্রপতির ঘরে চুলা জ্বলে নাই। মা আয়েশা যখন ভালো খাবার আসতো, মা আয়েশার দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়ে যেত, আঁচল দিয়ে চোখ মুছতেন আর বলতেন, যে এত ভালো খাবার আমাদের সামনে, অথচ আল্লাহর পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত অভাব অনটন সহ্য করে গেছেন। এমন তিন তিনটা চাঁদ আমরা দেখেছি যে এই তিন চাঁদে আমাদের ঘরে কোনো দিন চুলা জ্বলে নাই। এই তিনটা চাঁদ আমরা দেখেছি, আমরা দুইটা জিনিস দিয়া জান বাঁচাইছি, খেজুর আর পানি। শুধু খেজুর আর পানি খেয়ে মাসের পর মাস রাষ্ট্রপতির ঘরে উম্মুল মুমিনিনরা জীবন কাটাইছে। এই হলো ইসলামী শাসন ব্যবস্থা। কথা কি বুঝে আসছে? আপনি চাইবেন যে আমাদের শাসকটা ভালো হোক, আর পদ্ধতি আনবেন ইংরেজদের পদ্ধতি, তো শাসক তো ভালো হবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহর নীতি অনুযায়ী না চললে ভালো শাসক পাবেন কই বলেন? এরা তো সারা দেশের সম্পদ লুট করে নিজে ভোগ করবে। আপনি জনগণ মরলেন না বাঁচলেন তার চিন্তা নাই, বরং আপনার রক্তের, আপনার লাশের উপর দিয়ে এরা রাজনীতি করবে, এরা ক্ষমতায় থাকবে। ঠিক কি ঠিক না? এগুলো কি সত্য কথা না অসত্য কথা? হ্যাঁ, ভালো শাসক চাইলে জনগণ ভালো, আমরাও কিন্তু ভালো না। ভালো জনগণ, ভালো শাসক, উভয়টা চাইলে ইসলামী নীতিতে আসতে হবে। ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় জনগণের জনগণের চরিত্র আস্তে আস্তে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। বিশ্বাস করেন, এই জনগণ যেটি চুরি করে, গণভবনের সবকিছু চুরি হয়ে যাচ্ছে, একটা রাষ্ট্রের নাগরিকরা এইভাবে চোর হইতে পারে বলেন? এইভাবে চোর, আমাদেরও তো চরিত্র খারাপ। এই দুষ্ট চরিত্র, খারাপ চরিত্র, আমরা কিন্তু দুইশো বছর গোলামি করছি। অভাব অনটনে আমাদের স্বভাবকে নষ্ট করা হয়েছে এবং এখনো আমাদের স্বভাবকে নষ্ট করার জন্য যত আয়োজন, সব আয়োজন আছে, কারণ ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নাই। এই জন্য তো এই নষ্ট স্বভাবের জনগণের চরিত্র স্বভাব ভালো করার জন্য শাসকগুলো যে এমন ভোগবিলাসিতায় মত্ত, জনগণের লাশের উপর আর রক্তের নদী পাড়ি দিয়া, রক্তের সাগর পাড়ি দিয়া তারা ক্ষমতায় ধরে ক্ষমতা ধরে বসে থাকে। এই শাসকরাও ভালো হবে, জনগণও ভালো হবে, একটা ব্যবস্থাপনায়। সেই ব্যবস্থাপনাটার নাম হলো ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনা। আর না হয় মানুষ ভালো হবে না, মানুষ চোর থেকে আরো চোর হবে, চোর থেকে বড় ডাকাতে পরিণত হবে। কথা কি বুঝেন নাই? অভাবের চোর অভাব দূর হইলে ভালো হয়ে যায়, কিন্তু স্বভাবের চোর জীবনও কি হয় না, কথা কয় না, ভালো হয়। যেই লোকেরা ব্যাংক চুরি করছে, দেশটারে দেউলিয়া করে ফেলছে, ওরা কি অভাবী? কন না আপনারা? এরা এক একজন শত শত হাজার হাজার কোটি টাকার মালিক, তাও অভাবী।
তা আমি বলছি সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা যে জিনিসগুলো চাই, শান্তি চাই, সুখ চাই, নিরাপত্তা চাই, বৈষম্য দূর হোক এটা চাই, জুলুম নির্যাতন দূর হোক এটা চাই, ন্যায়পরায়ণতা চাই, যত বিষয় চাই প্রত্যেকটা বিষয় আমরা পাবো। একটা শর্ত, সেটা হলো ওই পথে আগাইতে হবে, ওই পদ্ধতিতে আগাইতে হবে যেই পদ্ধতি কে দিয়েছেন? আল্লাহ। এই পদ্ধতিতে আগাইলে দেশের জনগণের মধ্যে সৎ স্বভাব আসবে, ভালো হবে জনগণ, চোর থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, শাসকরাও ভালো হবে। কথা কি বুঝে আসছে? কেমন হবে শাসকরা? মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসারীরা মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবীদের মতো হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি শোনাবো ইনশাআল্লাহ আপনাদেরকে, আয়াতও শোনাবো। আমাদের কাছে এত এত ঐতিহাসিক দলিল প্রমাণ রয়েছে, পৃথিবীর কোনো জাতির কাছে নাই। আমাদের এত এত অনুসরণীয় ব্যক্তিবর্গ আছেন রসুলুল্লাহর সাহাবীরা, রসুলুল্লাহর জীবনী, এবং গত একশো বছর আগে খেলাফত ধ্বংস করেছে ইংরেজরা, ইহুদিরা। এই গত একশো বছর আগ পর্যন্ত আমাদের খলিফাদের ন্যায়পরায়ণতা, ইনসাফ, জনগণের প্রতি তাদের মায়া, দরদ, এগুলোর ঘটনা বলে বৎসরকে বৎসর বললেও শেষ হবে না। আমরা বলবো এরপরও ইনশাআল্লাহ কোরআনের আলোকে, হাদিসের আলোকে, রাসূলুল্লাহর জীবনীর আলোকে, সাহাবায়ে কেরাম, খেলাফায়ে রাশেদা এবং ইসলামী শাসক যারা ছিলেন তাদের জীবনীর আলোকে আমরা আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সকলকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার জন্য আল্লাহর কাছে দোয়া করার তৌফিক দেন। আল্লাহ যেন আমাদের এই মুসলমানের এত সুন্দর ভূমি, হ্যাঁ, দ্বিতীয় বৃহত্তর মুসলিম রাষ্ট্র, এখানে যেন আল্লাহ ইসলামী রাষ্ট্র হিসাবে ইসলামের বিধান কায়েম করার জন্য আল্লাহ কবুল করেন। জোরে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ।